একজনকে রাজ মানে তিনি তিনি দিতে সক্ষম ছাড়া আর কেউ সক্ষম নন আল্লাহ পুরা বিশ্ব চরাচরের রাজত্ব দিয়েছিল সে আল্লাহর কাছে পারমিশন চাইল রব্বুল আলমিন তুমি আমার পারমিশন দাও তুমি তো রেজেক্ট দাও রেজেক মালিক আমি আমার প্রজাদেরকে একদিন দুপুরবেলা বেলা এক বেলা খাওয়াবো আল্লাহকে এটা আমার ফাংশন তুই এটাতে আর দিস না তোর যত বড় রাজত্ব দিয়েছি লাই আমি আহাদিম বা আদি কোরআন বলছে এত বড় রাজত্ব কে পর্যন্ত আর কাউকে আমি দেইনি দেব না তুই রাজত্ব কর রেজেক দেওয়া হইল আমার কাজ তুই পারবি না এটাতে আর দিস না কলা কিল্লে মাইন না কলবি এত বড় রাজত্ব দিয়েছে মনকে বুঝাইতে পারি না তুমি পারমিশনটা দাও এক বেলা মাত্র দুপুরের খানা আল্লাহ বললেন তুমি তোমার করো আমি রেজেক দাতা রেজেকের মালিক তুমি খেলাফত করো রাজত্ব করো বাদশাহী করো রেজেক দেওয়ার হ্যান্ডম হ্যান্ডম নয়া খেলার হ্যান্ডম এটা তোমার নাই নবী আবার বলে ওলাকি কি লেয়াত মাইন না কালবি ওগুলো বলে আলমিন এত বড় বিশাল রাজত্ব দিয়েছো দুনিয়া ব্যাপী শুধু মানুষের নয় মানব দানব জিন দৈত্য দানব পশুপক্ষী কীট পতঙ্গ এমনকি পিঁপড়া সবকিছুর বাচ্চা ছিলেন আল্লাহ কয় ঠিক আছে যা একবেলা খাওয়াইস কোন দিন এটা ক অমুক মাসের এত তারিখ বৃহস্পতিবার দুপুরের খানা আমি আমার সব প্রজাদেরকে খাওয়াবো আল্লাহকে তাইলে আমি কি করব? সোলামান শিখাই দেয় বলে দেয় রবুল আলমিন ওই দুপুরের বেলা তুমি তোমার রেজেকের এইটা স্টপ করো তুমি স্টপ করো তোমারটা থামাও আমি খাওয়াবো আল্লাহ কাছা পারলে খাওয়া চল্লিশ দিন পর্যন্ত রান্না হলো আপনারা জানেন অনেকে শুনেছেন আশি হাজার ড্যাগ যেটাকে কোরআন বলছে কুদুরুর রাশিয়া কি কুদুর রাশিয়া বড় বড় ড্যাগ এক একটা ড্যাগে এক একবার আশি হাজার মন রান্না হতো চাল ডাল গোস্ত অথবা রে জ্বালা বিরিয়ানি পোলাও ভাত রুটি যে যেটা খায় আর কি চল্লিশ দিন পর্যন্ত এইভাবে আর যেই ড্যাগে আশি হাজার মন ধরে এই ড্যাগের মধ্যে চাল ডালবে কেমনে ড্যাগের মাথা কোথায় কেরে নতো আসিল না ঠিকই না বলেন জিনের কয় তোরা তোর তোরা তো এক একটা বড় বড় সুরত দেখতে না বলেন তোরা ওই ড্যাগ এই লোড আনলোড কর লোড এখন ভাই জিনেরা পানি দিয়ে জিনিস দিয়ে ভরপুর করে দিয়েছে এখন বিরাশি হাজার মন একবারে হয় এক ড্যাগে এটা তলার মধ্যে চল্লিশ দিন আগুন দিলেও তো তলা গরম হবে কিনা আল্লাহ তালা ভালো জানে এখন আগুন দে আগুন দেয় রিপ্লাই নো রিপ্লাই কোনো খবর নাই সালন করবুলি আলমিন তুমি আমার একটু হেল্প করো দেখছেন কারবার এই সারেন্ডার হয়ে গেছে কয় কি হেল্প চাও কয় ডারে একটু কও আমার ড্যাগের দিকে একটি চোখ গোড়াইয়া চাইতে আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ বললেন যা মঞ্জুর করলাম এই ড্যাগের তলা আগুন দিয়ে খানা সিদ্ধ করার ক্ষমতা তোর নাই আমি সূর্যকে দায়িত্ব দিলাম ও না সেরা যাও ও শামসে অ দোহা হা অল কামারে ইজা তালাহা সূর্যের টেম্পারেচার কত উত্তাপ কত তিরিশ কোটি ডিগ্রি সেলসিয়াস তিরিশ কোটি ডিগ্রি সেলসিয়াস আধুনিক বিজ্ঞানীরা মহাকাশ গবেষণা করে তারা স্বীকার করেছে প্রতি সেকেন্ডে তিরিশ কোটি টন হাইড্রোজেন গ্যাস সূর্যের জ্বালানি হিসাবে লাগে সেকেন্ডে তিরিশ কোটি টন মিনিটে ঘন্টায় দিনে মাসে বছরে কিছু বিজ্ঞানী তারা বলল সেকেন্ডে তিরিশ কোটি টন টেম্পারেচার হলো তিরিশ কোটি ডিগ্রি উত্তাপ উত্তাপ বাইশো ডিগ্রিতে লোহা গলে পাকা লোহা ইস্পাত লোহা বাইশো ডিগ্রি তাপ টেম্পার দিলে এটা গলে পানি হয়ে যায় তাহলে তিরিশ কোটিতে কি গলে খাইছে রে খাইছে একদল বিজ্ঞানী বলল তোমরা দেখো একটু খবর লইতে পারো কি না সেকেন্ডে তিরিশ কোটি টন সেকেন্ডে তিরিশ কোটি টন কোন দিন জানি এই গ্যাস শেষ হয়ে যায় ফুরিয়ে যায় গ্যাস শেষ হয়ে গেলে তো সূর্য নিবে যাবে কি গ্যাসে তো জলে যদি এইভাবে সূর্যটা নিবে যায় এজা বারেকাল বাসারো অখাসাফাল কামারো অজবে শামসো আল কামারো অয়াকুল ইংসান ও ইয়াম আইনাল মাফারো আল্লাহ একবার কি সাংঘাতিক কথা রে বাবা বৈজ্ঞানীরা সূর্যের ডাইনে বামে সামনে পিছনে এই যে হাইড্রোজেন গ্যাস সেকেন্ডে যেটা তিরিশ কোটি টন করে খায় এইটাকে পরীক্ষা নিরীক্ষা করে তারা স্বীকার করছে আরও পাঁচশো কোটি বছর সামনে পাঁচশো কোটি বছর সেকেন্ডে তিরিশ কোটি টন করে জ্বালিয়ে জ্বলে থাকার মতো গ্যাস সেখানে রিজার্ভ আছে এত বড় সূর্যেরও রেজেক্ট দিতে পারে কে আর ওই যে সাগর মহাসাগরের মাছের কথা বলছি আল্লাহর একজন ফেরেস্তা আছে যিনি খাদ্য বিভাগটা দেখ দেখভাল করেন হ্যান্ডেলিং করেন নাম কি মিকাইল আল্লাহ সালাম রুজি বন্টন করেন সেই মিকাইল বোধ হয় কোনো একদিন সাগরের পাড়ে গিয়ে পানির কাছে মুখ নিয়ে এই সাইট টন একবারে খায় একদিনে এই মাছদেরকে উদ্দেশ্য করে বলেছেন বেশি করে শ্যাওলা খান ভাতের উপর চাপ কমান মাছের উপর চাপ কমান কইসে কৈছে যতবারও খাও রেজেকে মালিক কে মা ইন্দা কন্তু অ্লাহ হে বাক তোমাদের হাতে যেটা আছে শট অল্পতে শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহর হাতে যেটা আছে এটা শেষ হওয়া তো দূরের কথা কোনোদিন কমবেও না আমাদেরকে কিন্তু কেউ কেউ বলেছে বেশি করে আলু খান বাতের উপর চাপ কমান ভুলে গেছেন বোধ হয় কত রকমের উপদেশ এ পর্যন্ত শুনলাম এখন সালাম সাল্লাহ চল্লিশ দিন রান্না হলো আশি হাজার ড্যাগ বিরাশি হাজার মনে এক একবার আর যখন লোড করা হয় সূর্য ওই ড্যাগের দিকে যেটা এটাকে যখন ডাইরেক্ট দিয়ে দেয় লগ লগ করি বা সিদ্ধ ঢালো আবার দাও আবার ঢালো কে দেয়ার ঢালে এইভাবে চল্লিশ দিন চল্লিশ রাত রান্না শেষ আল্লাহ সোলেমান নবীকে বললেন আর কত তোমার তারিখ তো চল্লিশ দিন পরে একচল্লিশ দিনের মাথায় কহ অনেক অনেক তো এর করেছি অনেক এখন আমার জিন সৈন্যরা দৈত্য দানব সৈন্যরা মানব সৈন্যরা চল্লিশ দিন পর্যন্ত এইভাবে এইভাবে পাকিয়েছে খাদ্যের স্তূপ ম্যাগের উপরে উঠে গেছে স্তূপ আল্লাহকে খাওয়াও ঠিক আছে খাওয়াও একচল্লিশ দিনের দিন আবার দেখেন চল্লিশ দিন পর্যন্ত রেঁধেছে ঢেলেছে রেঁধে ঢেলেছে। ঢেলেছে আগেরগুলা যেমন গরম শেষ চলাও এরকম গরম আল্লাহকে তোকে আমিও একটু হেল্প করলাম যা পচে গেলে বাসি হলে তোর মেহমানরা খেতে পারবে না আমি তোর পক্ষে কিছু হেল্প করলাম সব গরম কুসুম কুসুম গরম নাতিশীতোষ্ণ এখন চতুর্দিক থেকে পিপলার লাইন ভিন্ন বাগের লাইন ভিন্ন ভাল্লুকের লাইন ভিন্ন মানুষের লাইন ভিন্ন জিনবুতের লাইন ভিন্ন দৈত্য দানবের লাইন ভিন্ন সব সেই দিকে যাচ্ছে বাচ্চার দাওয়াত খাওয়ার জন্যে গভীর সাগরের মাছেরা ওই বড় বড় মাছগুলো একত্র হয়ে কয় রে তোর দাওয়াত আছে কিনা কাহা আছে কয় আমারও আছে তোরও আছে ওরও আছে সবাই দাওয়াত আছে এখন একটা মাছ সবচেয়ে বড় সেটা কয় বেচারা তো আল্লাহ নবী দাওয়াত তো দিছে আসলে খাওয়াবার সামর্থ্য আছে কিনা এটা তো আমাদের জানা নাই এমন এক মহান সত্তা আমাদেরকে রেজেক দেন আমরা যত খাই তত দেয় যত খাই তত দেয় যত লাগে তত দেয় কেমন পর্যন্ত দিতে থাকবে কিনা বলেন